বাসন্তী হাইওয়ের ঘটকপুকুরে বিরিয়ানির দোকানে আগুন, সিলিন্ডার থেকে আগুন। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন, সামনে পেট্রোল পাম্প। বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল, পুরনো স্মৃতি উস্কে দিল এই ঘটনা। ঘটকপুকুরে আগুন লেগে তিনজনের মৃত্যুর ঘটনা ঘটে বছর দুই আগে।
তৎপরতায় আগুন নিভলো, কি পরিস্থিতি এখন যদি একটু বলেন স্যার।
এখন আগুন টোটালি নিভে গেছে। মানে যতগুলো সিলিন্ডার ছিল যেগুলো মানে বিপজ্জনক, সেই সমস্ত সিলিন্ডার আমরা সবাই মিলে, আমাদের ছেলেরা সবাই মিলে, আইনুল ভাই আছে, আইনুল ভাইকে সঙ্গে নিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে টোটাল সিলিন্ডার বের করে নিয়েছি। এখন আর কোনো বিপজ্জনক অবস্থা কিছু নেই, কোনো ক্যাজুয়ালিটি নেই, কারো কোনো ক্ষতিও হয়নি। যতগুলো যে আগুন ছিল টোটাল আগুনটা নিভে গেছে এবং সমস্ত সিলিন্ডার আমরা বাইরে বাইরে বের করে নিয়ে এসেছি। আমরা লোকালি ফায়ার ব্রিগেড আসার আগে লোকালি আমরা এখান থেকে ছেলেদেরকে সাপোর্ট নিয়ে, লোকাল ছেলেদের সাপোর্ট নিয়ে, বালতি আর জল নিয়ে সমস্ত কিছু নিয়ে আমরা আগুনটা নিভিয়ে দিয়েছি। আবারও তো ঠিক আছে, এবার ফায়ার ব্রিগেড এসে পৌঁছালো, ওরা এখন কুলিং করবে।
তো একটা ইতিহাস ছিল আগুন লাগার, সেখানে মৃত্যুর ঘটনা ঘটেছিল, কি বলবেন আজকে?
এখন সেই সময় টাইম মতন পুলিশও পৌঁছায়নি, টাইম মতন ফায়ার ব্রিগেডের গাড়িও পৌঁছায়নি। কিন্তু আজকে কলকাতা পুলিশের তৎপরতায় আজকে ভাঙড় বাঁচলো, ঘটকপুকুর বাঁচলো এবং আপামার আশেপাশের দোকানদাররা বাঁচলো। তার জন্য আর একবার স্যালুট জানাই কলকাতা পুলিশ।
একটু যদি বলেন স্যার।
এখন ঠিক আছে, এখন আমরা ট্রাফিক ট্রাফিকটাও সচল রেখেছি। ফায়ার ব্রিগেডের গাড়ি এসে একটা সাইডে দিয়ে আমরা যে কুলিংটা চলছে ওটা চালানো হচ্ছে। আর আবারও আপনাদেরকে বলি, কলকাতা পুলিশ সদা সর্বদা মানুষের জন্য আছে, সাধারণ মানুষের জন্য আছে। সাধারণ মানুষ বরাবরই আমাদেরকে ভালোবাসে, সাধারণ মানুষের ফেথ কলকাতা পুলিশের উপরে আছে। আমরা সেই বিশ্বাসেই কিন্তু এই কাজগুলো করি। জীবনের ঝুঁকি নিয়ে আমাদের ছেলেরা যারা আছে, জীবনের ঝুঁকি নিয়ে যেই কাজটা করেছে, ফায়ার ব্রিগেড আসা পর্যন্ত আমরা ওয়েট করে নিই, যাকে এখনো পর্যন্ত কোনো ক্যাজুয়ালিটি নেই, সবাই নিরাপদে আছে, এরা জানাতে চাই। কলকাতা পুলিশ সবসময় মানুষের সঙ্গে আছে। Thank you.